পশ্চিমবঙ্গের বিজ্ঞান ও যুক্তিবাদী আন্দোলনের অন্যতম সংগঠন Bharatiya Bigyan O Yuktibadi Samiti-র 39তম কেন্দ্রীয় সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে শ্যামল রঞ্জন সরকার স্মৃতি বিজ্ঞান কেন্দ্র, স্পোর্টস ভিলেজ, কৃষ্ণনগরে আগামী 4ঠা আগস্ট 2024 রবিবার প্রবীর ঘোষ স্মৃতি মঞ্চ, স্পোর্টস ভিলেজ, কৃষ্ণনগর, নদিয়াতে। আপনাদের উপস্থিতি এবং ঐকান্তিক সহযোগিতা বিজ্ঞান মনস্কতা প্রসারে অগ্রণী ভূমিকা পালন করবে। আমি বিমল সরকার, ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতির নদিয়া জেলার প্রধান পৃষ্ঠপোষক, আপনাদেরকে উপস্থিত থাকতে অনুরোধ করছি। এই 39তম কেন্দ্রীয় সম্মেলনের মধ্যে দিয়ে বিজ্ঞান ও যুক্তিবাদী আন্দোলন আরও বেশি বেশি করে শক্তিশালী হবে আশা রাখি এবং এই সম্মেলনের সাফল্য কামনা করছি।
Bharatiya Bigyan O Yuktibadi Samiti-র 39তম সম্মেলন, তাকে অবশ্যই ব্যক্তিগতভাবে এবং আমাদের যে সাংবাদিক কুল তাদের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি এবং সফল হোক এই সম্মেলন। কারণ অত্যন্ত কঠিন সময়ে আমরা দাঁড়িয়ে আছি। যে কোনো বিষয়ে ধর্মীয় জিগির তুলে দেওয়া হচ্ছে, সে আমাদের রাজ্য হোক, আমাদের দেশ হোক, প্রতিবেশী দেশ, গোটা পৃথিবী। ধর্মীয় জিগির তুলে মানুষের অধিকার থেকে মানুষকে বঞ্চিত করা হচ্ছে এবং ঠিক এর পিছন পিছন কুসংস্কার ঢুকে পড়ছে। কোথাও আংটি বিক্রি হচ্ছে, কোথাও তাবিজ, কবজ, মাদুলি, কোথাও বা একেবারে মগজ ধোলাই করা হচ্ছে, জিহাদি তৈরি করা হচ্ছে। সেটা যে কোনো ধর্মে একই ব্যাপার। মানুষের মনের মধ্যে এই মানসিক যুক্তি বা মানসিক শক্তি যোগানো হচ্ছে না যে তুমি নিজে চেষ্টা করলে অনেক কিছু করতে পারো, সব করতে পারো না হয়তো, কিন্তু সেই ভাবনায় না দিয়ে গরিবদেরকে অধিকার থেকে বঞ্চিত করার জন্য বলা হচ্ছে তোমার কপালে ছিল, তোমার আগের জন্মের ফল, তোমার ভাগ্য যা বলছে, তোমার এটা হবার ছিল, তোমার লাক কেমন, এই সব দিয়ে মানুষকে ভুল বোঝানো হচ্ছে। ফলে প্রতিদিন এই 2024 সালে বিজ্ঞানের যুগে দাঁড়িয়ে কুসংস্কার বেড়ে চলেছে। এটাকে আটকাতে না পারলে আমাদের সন্তানদের জন্য, আগামী পৃথিবীর জন্য, টোটাল সোসাইটির জন্য, বাবা মা, পরিবার, প্রতিবেশী, পরিজন সকলের জন্য অত্যন্ত বিপদ। তাই যুক্তিবাদী সমিতি বিজ্ঞান ভিত্তিক যে সংগঠন, তাদেরকে এগিয়ে আসতে হবে। আপনাদের সম্মেলনের শুভকামনা রইল, সম্মেলনের জন্য সফল হোক, আরো মানুষের মধ্যে ছড়িয়ে পড়ুক।